Hi everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো। তো আমি বাবার বাড়ি থেকে এখন শ্বশুর বাড়িতে চলে আসলাম। আর এখন হচ্ছে সকালবেলা উঠেই শুরু হয়ে গেছে সেই আগের জীবনযাপন। মানে সকালবেলা ঘুম থেকে ওঠো, তারপরে রান্নাবান্না করো, এই সেই আবিজুবি বাচ্চা সামলাও, সংসার সামলাও, সংসারে যা যা কাজ থাকে। বাবার বাড়িতে যখন ছিলাম তখন তো আর এইসব কাজ করতে হয় না, মানে কোনো টেনশনই ছিল না। শুধু ঘুরতাম আর খাইতাম আর কি, এগুলো করতাম। আসলে মেয়েদের কিন্তু মানে শ্বশুরবাড়ি থেকে যখন বাবার বাড়ি যায়, বাবার বাড়িতে যে লাইফ লাইফটা কাটিয়েছি, মানে সেই লাইফটা আবার ফিরে যায়। আর সেখানে গেলে মনে হয় যে মানে আবার সেই ছোটোবেলায় ফিরে এসেছি। আসলে মানুষের জীবনে কিন্তু ছোটোবেলার যে সময়টা কাটিয়েছে সেটাই লাইফের সব থেকে বেস্ট সময় ছিল। আর এখন হচ্ছে আমরা দুপুরের জন্য রান্নার প্রিপারেশন নিতেছি। আর আজকে দুপুরের মেনুতে আছে হচ্ছে মসুর ডাল আর আলু দিয়ে করলা ভাজি, তার সাথে বরবটি ভাজি, আর হচ্ছে আলু বেগুন দিয়ে শিং মাছের ঝোল। তো প্রতিদিনের মতো রান্নাটা মাই করতেছে। আর এদিকে হচ্ছে করলাটা বসিয়ে দিয়েছে। করলা আর আলুটাকে আলাদা আলাদা করে মানে সেদ্ধ করে নিয়ে তারপর সেটাকে পেঁয়াজ দিয়ে ভাজি করবে।
তো দেখতে পাচ্ছেন যে কলাটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে ডালটা প্রায় হয়ে গেছে, তো ডালটাকে সম্বার দিচ্ছে। তো আমরা মুসুরির ডালে পেঁয়াজ রসুন আর জিরে রাঁধুনি দিয়ে এটাকে সম্বার দিয়ে তারপর আর হচ্ছে আমি তো আলাদা করে ভয়েস দেই, তো ভয়েস দেওয়ার সময় আমার মেয়ে আমার পাশে বসে আছে, আমার দিকে হা করে তাকিয়ে আছে, ভাবতেছে মা এগুলো কী বলতেছে। তো যাই হোক, এখন হচ্ছে ডালটা সম্বার দিতেছে। শাড়ু এদিক তাকায় না বাবা, ওই দিক তাকাও, খাও খাও। আর ডালটা সম্বার দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে বরবটি ভাজি করবে। তো মা আজকে আসলে উঠতে উঠতে ঘুম থেকে উঠতে উঠতে একটু দেরি হয়ে গেছে, তো মানে খুবই শর্ট টাইমে তাড়াতাড়ি রান্নাটা শেষ করার চেষ্টা করতেছে। তো পেঁয়াজগুলো দিয়ে এরপর হলুদ দিয়ে এর মধ্যে বরবটিটা দিয়ে দিয়েছে। এখন এটাকে ভাজি করে নিয়ে লবণ টবণ সব ঠিক মতো হয়েছে কিনা এটা দেখে নিয়ে জাস্ট এটাকে নামিয়ে ফেলবে। খুবই ইজি এটা। সময় থাকলে হয়তো বা একটু ভালোভাবে রান্না করতো, আসলে সবসময় কিন্তু আর একরকম সময় থাকে না, তো তখন শর্ট টাইমের মধ্যে মানে তাড়াতাড়ি রান্না করার চেষ্টা করে। আর এখানে হচ্ছে বেগুন ভাজি প্রায় হয়ে গেছে। আর এখন রান্না করবে হচ্ছে শিং মাছ দিয়ে আলু বেগুনের ঝোল। আর আজকে মা একটু অন্য স্টাইলে রান্না করতেছে। আর এই স্টাইলটা হচ্ছে মার শাশুড়ি মা যেভাবে রান্না করতো সেই স্টাইলের। প্রথমে সম্বার দিয়ে তার মধ্যে শিং মাছগুলো দিয়ে একটু নেড়ে ছেড়ে, আর শিং মাছটা কিন্তু সবসময় হালকায় ভাজি করতে হয়, তাতেই সেটা বেশি টেস্ট লাগে। তো এটাকে ভাজি করে নিয়েছে। এখন আরেকটু হালকা সম্বার দিলেও হয়, আবার না দিলেও হয়। এরপর সবজিগুলো দিয়ে এখন হলুদ মরিচ লবণ সব কিছু দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নেবে। তো আমি বাবার বাড়ি গিয়েছিলাম, তো ভালোই কাটিয়ে আসলাম। বাবার বাড়ি যখন যাই, মানে যেদিন যাই সেদিন গিয়ে যেতে তো অনেকই আনন্দ লাগে, মনে হয় কখন যে মানে বাড়িতে যেয়ে পৌঁছাবো। কিন্তু যখন থাকি, থাকতে থাকতে যখন বাসায় আসার টাইম হয়ে যায় তখন আবার মন খারাপ হয়ে যায়। মানে তখন মনে হয় যে ইস, আর কটা দিন পরে আসলে মনে ভালো হতো, মানে তাড়াতাড়ি মজাটা শেষ হয়ে গেছে। আসলে মেয়েরা যখন মেয়েদের যখন বিয়ে হয়ে যায় তখন তো শ্বশুরবাড়িতেই থাকতে হয়। তো শ্বশুরবাড়িতে যখন আসে তখন কিন্তু মানে বাবার বাড়ি, মানে ছোটোবেলা যখন যেখানে কাটিয়েছি সেই জায়গাটার আসলে মূল্যটা বোঝা যায় যে কেমন, মানে সেই জায়গাটার প্রতি কতটা মায়া ছিল। আগে তো তখন থাকতে থাকতে বোঝা যায় না। সব মানুষের ক্ষেত্রে কিন্তু যেটা মানুষের কাছে থাকে বা যেটা মানুষ পায় সেটা কিন্তু আর মূল্য থাকে না। যখন তার থেকে দূরে চলে যায় তখন সে তার সেই জিনিসটার মূল্যটা বুঝতে পারে। মানে অনেকটা সেরকমই মা বাবার কাছে যখন ছিলাম তখন কিন্তু মা বাবাকে অতটা গুরুত্ব দিতাম না। আর যখন বিয়ে হয়ে গেছে তখন সাত আট দিনের জন্য যখন মা বাবার কাছে যায় তখন মনে হয় যে আসলে মা বা বাবা সাথে থাকাটা আসলে কতটা আনন্দের। আর এদিকে হচ্ছে তরকারিটা হয়ে গেছে, এর মধ্যে এখন মাছটা দিয়ে দিয়েছে। এখন এর মধ্যে জিরে গুঁড়া বা জিরে বাটা যে কোনো একটা দিয়ে দিলেই হবে। আর এই শিং মাছের ঝোলটা আমার খুবই পছন্দ, অনেক টেস্টি লাগে খেতে। আর এখন হচ্ছে আলু করলাটা, তো এর মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নেড়ে চেড়ে জাস্ট এটাকে নামিয়ে ফেলবো। আর এখন হচ্ছে মাছ কাটতে বসে গেছি। তো বাজার থেকে দেখতে পাচ্ছেন যে কি সুন্দর মাছ নিয়ে চলে এসেছে। আর আমাদের এখানে মানে তালতলাতে, আমরা তো ঢাকায় তালতলাতে থাকি, এখানে খুবই সুন্দর ফ্রেশ মাছ পাওয়া যায়। আর হচ্ছে দাদা মানে আমার ননদের হাজব্যান্ড, তো ওনার বাজার করতে খুবই ভালো লাগে। মানে মাঝে মাঝে এরকম বেশি বেশি মাছ নিয়ে চলে আসে এবং সেটাকে এক ঘন্টা দুই ঘন্টা ভরে কাটতে হয়। কি আর করা যাবে বলুন, খেতে হলে তো কাজ করতেই হবে। মাছ কাটতে কাটতে চলুন তাহলে আমরা একটু গ্রাম থেকে ঘুরে আসি। আর এই দৃশ্যগুলো হচ্ছে আমি যখন গ্রামে গিয়েছিলাম তখন এগুলো ভিডিও করে নিয়ে এসেছি।
এখানেই শেষ করছি আমার আজকের ব্লগটি। দেখা হবে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ অ্যান্ড টাটা।